তোমরা যারা একাদশ শ্রেণীতে দিনাজপুর সরকারি কলেজে ভর্তি হতে চাচ্ছ এবং অনেকেই জানো না জিপিএ অথবা নম্বর কত থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। সো মুন্না ভাই এটা নিয়ে আগে আজকে আলোচনা করবে। তো প্রথমে আমরা দেখে নিব যে জিপিএ কত থাকলে তুমি দিনাজপুর সরকারি কলেজে অ্যাপ্লাই করতে পারবা। চান্স পাবা এটা বলিনি, অ্যাপ্লাই করতে পারবা। সো প্রথমে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে তোমার যদি সর্বনিম্ন 4.50 থাকে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে একই 3.50 যদি সর্বনিম্ন থাকে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। এরপর দেখি যে মার্ক কত সর্বনিম্ন থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবা, সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে 950 প্লাস থাকতে হবে এবং মানবিক শাখা এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য তোমার কিন্তু 850 প্লাস থাকলেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাই কত পয়েন্ট এবং কত মার্ক থাকলে আমি একটা সিট কনফার্ম করতে পারবো রংপুরের যে জনপ্রিয় একটা কলেজ দিনাজপুর সরকারি কলেজ এখানে। তো এই দিনাজপুর সরকারি কলেজে তোমাকে যদি বিজ্ঞান বিভাগের কথা বলি, এখানে আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে যদি জিপিএ 5 তোমার থাকে এবং তোমার মার্ক যদি এই জিপিএ 5-দের মধ্যে বেশি থাকে, বিশেষ করে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোতে যদি মার্ক বেশি থাকে তখনই কিন্তু একটা স্টুডেন্টকে নেওয়া হয়। তার মানে যোগ্যতা 4.5 দিলেও তুমি কিন্তু একটা সিট কনফার্ম করার জন্য অবশ্যই তোমাকে জিপিএ 5 উইথ তোমাকে হচ্ছে ভালো মার্ক পেতে হবে, তাহলে কিন্তু পারবা। অর্থাৎ জিপিএ 5-দের মধ্যে যাদের যে মার্কটা বেশি থাকবে তারাই কিন্তু এখানে যে সিটগুলো রয়েছে সেগুলো হচ্ছে চান্স পাবে। মানবিকের ক্ষেত্রে সেম জিনিস, এখানে জিপিএ 5 নয়, এখানে দেখা যায় যে কোনো কোনো বছর 4.30, 4.50, 4.70 এরকম পয়েন্ট থাকলে কিন্তু এখানে একটা সিট কনফার্ম করা যায় এবং এদের ক্ষেত্রেও কিন্তু মার্কটা একটু বেশি লাগে। তো মানবিক কিন্তু একটু মার্কটা বেশি লাগে, একটু খেয়াল রাখতে হবে। এবং ব্যবসা শিক্ষা শাখায় যেখানে আমি নিজেও পড়েছি, এখানে যদি তোমার 4.70 দুঃখিত 4.17 বা 4.20 থাকে তাহলে কিন্তু একটা সিট তুমি কনফার্ম বলে ধরে নিতে পারো। তবে যেহেতু এইবার একটু তোমার জিপিএ মার্ক একটু কম এসেছে সবার এভারেজ, তাহলে একটু হয়তোবা কম বেশি হইতে পারে। তবে এভারেজ ওই যে আমাদের যে ইতিহাস আছে দিনাজপুর সরকারি কলেজে, সেখান থেকে বোঝা যায় জিপিএ 5 এবং উইথ হাইস্ট মার্ক। আর মানবীয় এবং ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে তোমাকে তুমি ধরে নাও ব্যবসা শিক্ষার ক্ষেত্রে 4.20 যদি থাকে তুমি একটা সিট কনফার্ম, এবং মানবিক শাখার ক্ষেত্রে 4.50 আপ যদি থাকে তুমি তাহলে একটা সিট কনফার্ম করতে পারো। তবে এই তথ্যের সাথে একটু গরমিল থাকতে পারে, যেহেতু এটা অফিসিয়াল না এবং ভিতরের বিষয় থাকে। তবে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে আমরা জানতে পারি যে এই পয়েন্টগুলো সর্বনিম্ন থাকলে তারা হচ্ছে চান্স পেয়েছে, এর ভিত্তিতে এই ভিডিওটা বানানো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আমরা দিনাজপুর সিটি কলেজ, দিনাজপুর মহিলা কলেজ থেকে শুরু করে তোমরা যে কলেজগুলোর তথ্য জানতে চাও আমাদের কমেন্ট করে জানিয়ে দাও এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।